আজকের যে ডিনারটা থাকবে, এই ডিনারটা সম্পূর্ণ 18 জনের একটা কমপ্লিট প্যাকেজ। মাত্র 72 ঘন্টার জন্য এই ডিনার যদি আপনারা কিনতে পারেন তাহলে সবচাইতে সেরা দামে কিনতে পারবেন।
এই ভাই রাখেন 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 রাখেন, কি কর, খালি মাত্র 72 ঘন্টা তো বললেন, ঠিক আছে?
কি হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ,
কোম্পানি 72 ঘন্টার জন্য দিছে, কিন্তু পাবে কয়জন জানেন?
কয়জন?
অনলি 25 জন, মাত্র 25টা।
মাত্র 25টা।
এই যে কোম্পানি, না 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 ভাই, আপনি আপনি আমি আপনার আমি আপনাকে কি বলতেছি, আপনার অডিয়েন্সদের দেওয়ার জন্যই, ঠিক আছে, আজকে কিন্তু আপনাকে কল করছি, তাই না?
তা আমরা আগেই বলতেন, আমি লাইভ করতেছি কি কারণে তাইলে? 25টা তো মেহেদি কুকারিজের রেগুলার সেল, আমি তাহলে অডিয়েন্সদের কি দিব? আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
আর নয়তো আরো ইউটিউবার আছে না, কাউকে দিতাম। আপনার অডিয়েন্সদেরকে স্পেশালি দেওয়ার জন্যই, কারণ 25টা মাল পাইছি, 25টা মাল দেওয়ার জন্যই আজকে একজন একজন করে নাম লিখবো, আর একজন একজন করে এখানে ছিঁড়ে রাখবো,
ওকে, মানে একটা একটা করে নাম উঠবে।
একটা একটা করে নাম উঠবে, যে নিবেন একটা করে নাম লিখবো, নাম লিখে উল্টায় রাখবো।
আচ্ছা, আজকের ডিনারটা তো এর আগে দেখি নাই ভাই কখনো, এটা আজকের লাইভে প্রথম।
ভাই এই জন্যই তো বললাম যে ভাই আজকে যে ডিনারটা নিয়ে আসছি, সবার আগে বলবো যে সর্বপ্রথম আপনারা কি করবেন, মোবাইল নেন, 5000 টাকা বিকাশ করতে হবে, আগে বলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এবার বসে থাকেন, দাম বলার সাথে সাথেই আপনারা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন।
হ্যাঁ, ওকে।
25 জন পাবে মাত্র 72 ঘন্টার অফার।
আচ্ছা, আমি তাইলে আজকে লাইভে থাকাকালীন অর্ডার একটা নিয়ে যাব, দেখি আমারে ফোন দিয়ে যে অর্ডার করবেন স্পেশালি আমি তার একটা গিফট দিয়ে দিব।
আর আজকে কি জিনিস জানেন? হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ যান,
যান, আমি এই দোকান থেকে হাত দিয়ে ধইরা আপনার জন্য যে কোনো একটা গিফট তুলে দিব যে ভাই আমি যেহেতু অর্ডার কাটছি এই গিফটটা আমার তরফ থেকে।
আচ্ছা ঠিক আছে দেবো, সমস্যা নাই।
ওকে,
হ্যাঁ, আর আজকে এখানে সম্পূর্ণ 18 জনের সেট আপ।
ভাই সেট আপ তো নর্মালি হয় 6 জনের, 18 জনের কি করে হইল?
ভাই আপনি 6 জনের, ছোট ছোট যারা নাকি ছোট সংসার, অল্প ছোট মানে 2-4 জনের সংসার, তাদের জন্য একটা কি লাগে, 6 পিসের একটা সেট লাগে, 6 জনের একটা সেট লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ।
আজকে 6 জনটার জন্য ভাই ছোট সংসার 6 জনের সেট রাখলে মেহমান আসলে তারে কি দিবেন? হালত করতে যাবেন আরেক জায়গায়? আরে সম্ভব?
আচ্ছা, এবার তো বড় ঈদ, বড় ঈদে তো মেহমান গুনে গেছে আসবে না।
আপনি দেখেন, আপনি যখন নাকি কোরবানি করবেন, ঠিক আছে, কোরবানি করার পরে আপনার বাড়িতে মেহমান দাওয়াত করবেন, দাওয়াত করার পরে যখন নাকি মেহমান একসাথে সবাই আসবে, তখন কি আরেকজনের বাসায় হালত করতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, এটা কি হয় ঈদের দিন মানায়?
এটা সম্ভব? দরকার নাই। 18 জনের সেট আপ, ফুল প্লেট থাকবে 18, হাফ প্লেট থাকবে 18, কাপ পিস 18,
ওকে, ফুল প্লেট 18, হাফ প্লেট 18, কাপ পিস 18,
স্যুপ বাটি, ফ্রুট বাটি যেটাই বলেন, মাল্টি বাটি যেটা, সেমাই বাটি, সেমাই পায়েস বাটি, এটা 18।
সেমাই বাটি, নুডলস বাটি, পায়েস বাটি 18।
ভাই কালারটা দেখছেন?
ভাই পরিচয়টা আজকে জানানো যায় না, ডিনারের পরিচয় দেওয়া লাগবে তো।
আজকে ডিনারের পরিচয় যেটা আছে, হ্যাঁ
আজকের ডিনার মজার ব্যাপার কি জানেন, আজকের এই ডিনারটা ডিনার দেখায় না বিক্রি করলেও চলবে, শুধু কোম্পানি দেখাইলেও হবে।
ভাই কালো,
আপনারা সবাই চিনেন এটা কোন কোম্পানির।
এটা সবাই চিনেন কোন কোম্পানি, ঠিক আছে, আমি পরিচয় করে দিব, তারপর আমি আপনাকে বলছি।
হ্যাঁ, একদম অস্থির ভাই, সাদার ভিতরে কালা, তার উপরে এখানে দেখেন প্রিন্সেস ক্রাউনের ডিজাইন করা আছে।
কালারটা দেখছেন? হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, প্রিন্সেস ক্রাউনের ডিজাইন করা আছে, মানে যেটা বলতে চাইছিলাম আমি, কালো পরি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে লাগা কালো পরি।
ওকে ওকে,
এই কালো পরি ডিনার সেটই আজকে নিয়ে আসছি।
আচ্ছা
এটা পরিচয় করে থেকে এটা প্রথম নামটা হচ্ছে কালো পরি, আপনারা কালো পরি বলবেন, ঠিক আছে?
ওকে,
দেখেন আমি আপনাকে কি বললাম যে 18 জনের ফুল সেট আপ। এতদিন কয়জনের পাইছেন?
হুম, 6 জন, সর্বোচ্চ 12 জন।
6 জনের। যে এতটুকু এতটুকু ডিনার সেট সর্বোচ্চ 12 জন পাইছেন।
হুম হুম,
ভাই একটা 52 পিসে কতজন থাকে? 6 জন, 6
6 জন, 52 পিসে 6 জনের উপরে থাকেই না, Quite impossible.
থাকে। এটাই আজকে কতজনের প্যাকেজ?
আজকে 18 জনের, তাও সেটিং করা কিন্তু, মানে প্লেটে মিলছে কাপে মিলবে না এরকম কিন্তু না।
18 জনের সেট আপ, সেটিং করা, এরকম কোনো কিছু নাই,
আচ্ছা কাপে মিলবো গ্লাসে মিলবো না এরকম তো আর না।
এরকম না তো ভাই। এই দেখেন ভাই আজকে কি গ্লাস দিচ্ছি দেখছেন?
আচ্ছা
ডায়মন্ড কাটিং। এই যে বলছি না যে ভাই কাটিং মিলছে, কাটিং মিলছে, ক্রেসের সাথে ক্রেসের মিল।
হ্যাঁ, এই যে দেখেন ক্রেসের সাথে ক্রেসের মিল। ওকে,
তারপরে শর্ট গ্লাসটাও কি দেখছেন? এটা কোক গ্লাস, হ্যাঁ পানি মিল আছে,
ওফ, মানে কোক খাওয়ার জন্য যে গ্লাসটা, এটা কিন্তু পানি খাওয়ার গ্লাসের সাথে মিল আছে, মানে ওরা এক বাপেরই দুই পোলা এরকম।
হ্যাঁ এরকম ছোট আর বড় ভাই, ঠিক আছে। তারপরে আবার কি জিনিস জানেন? এই যে বাপ দেখবেন না, এই যে ক্রিস্টাল
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে দেখেন colour colour matching matching
দেখছেন ভাই, ডিজাইন ম্যাচিং, কালার তো পরে, ডিজাইন কি সেম।
ম্যাচিং. Okay okay,
এখন মনে করেন যে আজকে যে অফারটা থাকবে সেটা হচ্ছে লাগে আপনার 145 পিস কিনলে এই পাশ থেকে 80 পিস সম্পূর্ণ গিফট।
হুম হুম ওকে। এই পাশের আইটেম যা দেখতেছি এগুলা কি উপহার দেওয়ার জন্য?
এটা গিফট করার জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনার আজকের যে ডিনারটা হবে একদম র ডিনার।
হুম ওকে,
আবার বলছি কি ডিনার?
হক হালালি অথেন্টিক ডিনার,
অথেন্টিক ডিনার আর অথেন্টিক ডিনার সব বাদ, আজকে একদম র ডিনার, একদম এই ডিনারের ভিতরে কোনো ভেজাল থাকবে না, ভেজাল মুক্ত ডিনার।
র ডিনার, ভেজাল মুক্ত ডিনার। আচ্ছা এই পাশের যে আইটেমগুলো আছে, এই আইটেমগুলো যদি পাখি ভাই দামে ধরেন তাহলে কিন্তু এই ডিনার কেউ কিনে নিয়ে বাসায় যেতে পারবে না।
হ্যাঁ ভাই আপনি যে দামে দিব এই জন্য বলছি, সবার আগে মোবাইল নেন, টাকা নেন 5000, বিকাশ করতে হবে অর্ডার করার জন্য।
আচ্ছা ওকে, অর্ডার করেন।
আর এই যে যে বিকাশ করবেন, মানে যে যে অর্ডার করবেন তার নাম লিখবো, ঠিক আছে, আর বিকাশ করবেন, এই জন্য রাখছি এটা।
আচ্ছা আমি বলে নিচ্ছি, হ্যাঁ হুম ওকে, আমি আর একটা কথা বলে নেই, লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন, আমি নিজের হাতে অর্ডার কাটবো।
অনলি 25 জন পাবে।
এই শোরুম থেকে আমি আপনাদেরকে এই অফারের বাইরে এক্সট্রা কিছু দিয়ে দিব। হইতে পারে এরকম কিছু একটা, হইতে পারে এরকম কিছু একটা, হইতে পারে এরকম কিছু একটা, হইতে পারে এরকম কিছু একটা। তাইলে লাইভ চলাকালীন বলে দেন। আচ্ছা ভাই চলেন,
হ্যাঁ এখন যেটা বললাম সেটা হচ্ছে লেগে কি আবার পরিচয় করে দিব।
কি কি আছে এটা তো পরিচয় করাই দিবেন।
হ্যাঁ এটা তো আছে। এর আগে বেশি বেশি শেয়ার করেন, আজকে শেয়ার করার জন্য রাখছি স্পেশাল গিফট, এই 7 পিসের সেট সম্পূর্ণ যাও একজনের, মানে পুরো সেট।
হ্যাঁ ওকে, 7 পিসের সেট সম্পূর্ণ গিফট একজনের।
ওই যে এই যে এইটা একজন, এইটা একজন, একটা একটা না, সম্পূর্ণ একজনের গিফট, সম্পূর্ণটা একজনের গিফট, সেরকমই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণটা একজনের, যেরকম প্যাকেটে থাকে সেরকম দেওয়া হবে। আচ্ছা আচ্ছা,
আপনারা বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করে নিয়ে যান, সমস্যা নাই।
ওকে।
এবার আমি আপনাকে ডিনারের সাথে পরিচয় করে,
শহীদ ভাই বলতেছে কয়টা প্লেট থাকবে এটা একটু জানাবেন, অলরেডি অনেকেই লাইভে আছেন, প্রাইস অনেকে গেস করার চেষ্টা করতেছেন।
হ্যাঁ ভাই, এই ডিনারের ভিতরে 18টা প্লেট আছে, 18টা ফুল প্লেট আছে।
আচ্ছা, এটা ওকে ওকে,
এই যে প্লেটটা দেখতেছেন, খাবারের প্লেটটা, এই খাবারের প্লেটটা আছে 18টা, শুধু এটাই আছে 18টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18টা।
এবার বুঝেন যে কতজনের হইতে পারে।
ওকে। আচ্ছা ভাই, এই প্রিন্ট তো আগে দেখি নাই, প্রিন্ট তো আমরা অনেক ঘষে দেখাইছি, এই প্রিন্ট কি ঘষে দেখানো যাবে?
এই প্রিন্ট দেখেন নাই? হ্যাঁ, 100% যাবে। এটা কি?
থাকবে? এটা তো চাকু আছে একটা,
হ্যাঁ, এটা কি?
ছেঁচড়া ঘষা নাকি?
এরকম আওয়াজ দিছে কখনো?
দেখেন ঘষাটা কিন্তু ছেঁচড়া ঘষা দিতেছে।
আওয়াজ দিছে কখনো?
ওকে ভাই, একটা প্রশ্ন করতে তো ভয়ই লাগতেছে, কি কি আছে আজকে ডিনারে ভাই?
দেখেন তো এক ফোঁটা উঠছে কিনা। কোন এই ডিনার ভিতরে অনেক কিছু আছে অবশ্যই।
আছে নাকি ওইটা?
না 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 না, আমি ওইটা টইটা না, যা আছে একদম প্র্যাকটিক্যালি দেখাই দিব, এক একটা করে বুঝাই দিব।
ওইটাও আছে? ওকে ওকে, ঠিক আছে, সবকিছুই আছে। ওকে, কোম্পানি থেকে যা থাকে। আচ্ছা, এটা কোন কোম্পানি সেটা একটু দেখান না।
এটা কোন কোম্পানি দেখাবো?
হ্যাঁ
এটা হচ্ছে লাগা বাংলাদেশের সুনামকৃত, এবং কি শুধু এটার জন্য না, এক্সপোর্ট কোয়ালিটিতে সুনাম করছে ও, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, দেখি এটা দেখান না।
পরে পরে আস্তে আস্তে রাখেন, আস্তে আস্তে ব্র্যান্ড দেখেন কিনবেন।
মানে আজকে ব্র্যান্ড দেখে কিনবেন আর আপনারা সার্চ করবেন এই ব্র্যান্ডের ডিনার আসলে নাম্বার 1 পজিশনে আছে কিনা, আপনি সার্চ করে দেখবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে কি বলতেছি যে মনে করেন যে এই
আচ্ছা, যে গুলশানে গেলে আশেপাশে যে শোরুম গুলা দেখা যায়, ওই নামের শোরুম নাকি ওই কোম্পানির?
এইটা এই কোম্পানিটা এই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কোম্পানির শোরুম দেখাইতেছে। আমি আপনাকে বলি, আমি আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
হাতিরপুল গেলে দেখা যায়।
আমি আপনাকে দেখাই।
Okay okay
আমি আপনাকে কি বললাম যে এই শোরুম মানে এই কোম্পানির ডিনারটা বাংলাদেশ থেকে পৃথিবীর প্রায় 32টা রাষ্ট্রে যায়, Export quality, ঠিক আছে?
okay, export quality. Okay,
এই জন্য বললাম। এটা দেখবেন, এই যে তার নাম প্রতীক ব্র্যান্ড, ঠিক আছে?
এই যে দেখেন, এটা দেখেন, এটা কিন্তু প্রতীক সিরামিক।
হ্যাঁ, প্রতীক শ্রমিক, পিওর পোর্সেলিন, হ্যাঁ, বিএসটিআই একটা সংযোগ, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা লেখা বিএসটিআই অনুমিত, ঠিক আছে?
আর প্রতীক সিরামিকের সাথে আপনারা সবাই একটা জিনিস জানেন, মুন্নু সিরামিক্স এর সাথে কিন্তু প্রতীক সিরামিক্স এর একটা যোগ সাদৃশ আছে, একই ফ্যামিলির প্রোডাক্ট এটা। ওকে, আর এখানে হচ্ছে প্রতীক বিএসটি অনুমোদিত। ওকে,
এটা কিন্তু প্রত্যেকটা সিরামিকে থাকে না, বিএসটিআই থাকে থাকে না।
হুম হুম হুম, না না না,
এইটা বাংলাদেশে মানে আপনার পৃথিবীর পুরো 32টা রাষ্ট্রে চলে এটা।
ওকে
এগুলো এক্সপোর্ট কোয়ালিটির।
ঠিক আছে।
এখন মনে করেন যে এখানে কি কি আছে, আমি এখন আপনার এটার সাথে পরিচয় করে দিচ্ছি।
আচ্ছা, এখন কি কি থাকবে আপনারা একটু শুনে রাখেন।
এখন যেটা পাচ্ছেন, এটা সর্বপ্রথম এটার ভিতরে পাবেন হচ্ছে লেগে আপনার 18টা ফুল প্লেট।
18টা ফুল প্লেট, যেটা হলো ডিনার প্লেট।
হ্যাঁ, ডিনার প্লেট 18টার সাথে ভাই 6টা কিন্তু হাফ প্লেট না,
ওকে, আচ্ছা আচ্ছা, 18টার সাথে 18টাই হাফ প্লেট।
18টাই হাফ প্লেট।
ওকে ওকে ওকে, এটার সাথে দেখেন 18টার সাথে 18টাই।
কালার দেখছেন ভাই? কালারগুলো দেখছেন? 18টাই হাফ প্লেট, 18টার সাথে 6টা কাপ পিস না,
ওকে, আচ্ছা, কোরমা বল আছে এখানে, কোরমা ডিশ নেই, কোরমা বোল আছে।
বোল আছে। হ্যাঁ ঠিক আছে।
ওকে,
এই দেখেন, এই দেখেন,
ওভেন প্রুফ আছে নাকি? ওভেন প্রুফ আছে কিনা?
100% ভাই। এটা ডাইরেক্ট আপনার micro oven, gas oven, electric oven, direct fire proof চুলা, মানে আপনার চুলা আছে না, চুলা ডিম ফ্রাই করে তারপরে খেতে পারবেন, এটার ভিতরে কোনো সমস্যা নাই।
ওকে ওকে,
এই দেখেন, এটা এবার দেখাই আমি আপনাকে জিনিসটা।
টেক্সচারটা দেখেন কি চমৎকার ফুটছে দেখেন।
দেখছেন?
এই হচ্ছে লাগে আপনার 18 18 18 18, সবগুলোই 18, কোনো 6টা 12টা মাঝখানে নাই, সবগুলোই 18।
ওয়াও, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হুম হুম,
এই পাশে পাইলেন, এই হচ্ছে লাগে 18টা কাপ, 18টা পিরিস, তারপরে 18টা ফুল প্লেট, 18টা হাফ প্লেট।
ঠিক আছে, চলে গেল। 36 36 72টা আইছে।
তারপরে পাবেন কি, হ্যাঁ তারপরে পাবেন কি, এই যে কারিবাটি দেখতেছেন না, এটা
হ্যাঁ, কারিবাটি, হ্যাঁ,
এই কারিবাটি থাকবে হচ্ছে লাগে আপনার কোরমা বাটি বলেন, কারিবাটি বলেন, যেটাই বলেন, এটা থাকবে মোট 3টা।
হুম, ওকে, এটা থাকবে মোট তিনটা, তিনটা গেল।
দেখছেন কয়টা হইলো? মোট 3টা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
তারপরে পাবেন কি, এই যে স্যুপ বলেন, হালিম বলেন, পায়েস বলেন, ঠিক আছে, এইটা পাবেন 18টা,
হুম হুম, আচ্ছা, স্যুপ, হালিম, পায়েস, ওকে, 18টা, ওকে,
যেটাই খান এইটা পাবেন 18টা। এই 18টার সাথে 12টা থাকবে স্যুপ চামচ, মাল্টি চামচ বলে এটাকে, স্যুপ খাইতে পারবেন, যে কোনো জিনিস খাইতে পারবেন, ঠিক আছে।
12টা থাকবে স্যুপ চামচ, ঠিক আছে, ওকে ওকে,
তারপরে কি পাচ্ছেন ভাই, 18 সাথে 6টা কিন্তু পানি গ্লাস না,
হুম, 6টা না 18টায় পানি গ্লাস,
না এটা থাকবে হচ্ছে 12টা, এটা 24টা, 24 সেটিং তো 24টা, 24টা থাকবে।
ওকে ওকে ওকে, হুম,
এই যে এটা মিখাও ক্রিস্টাল দেখছেন, ডায়মন্ড কাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন লেখছে ভাই আমারে এইটা আছে যে 3 জাতের প্লেট দিতে পারবেন, এরকম থাকলে অর্ডার করবে, এরকম প্লেটও তো আপনাদের আছে,
ভাই আমরা এক বাপের এক পোলায় বিক্রি করি, এক বাপের তিন পোলারে বিক্রি করি না, কথাটা বুঝতে পারছেন?
মানে 3 জাতের প্লেট, মানে 3 রকমের।
তিন জাতের তিন রকমের প্লেট, এটা তো না, এটা আসলে আপনার এখানে প্যাকেজ ভিতরে যা থাকবে সেটাই।
এই প্যাকেজটাতে নাই, এখানে অন্য প্যাকেজ আছে। এই যে এই পাশ থেকে আঙুর পাতা প্যাকেজে যেতে পারেন, এখানে 3 পদের আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এইটা প্রতীক কোম্পানি যেভাবে দিছে আমরা সেইভাবেই দিচ্ছি আপনাদের কাছে,
ভাই, আপনারা এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে, ঠিক আছে, এক্সপোর্টাররা কিন্তু আমার কথা ডাইল ভাত খায় না, কথাটা বুঝেন, ডাইল ভাত খায় না, অতএব তাদেরকে ডিপ প্লেটের প্রয়োজন হয় না, তারা সবাই ডিনার প্লেটটাই থাকে, এই জন্য ডিনার প্লেট, ডিনারের সেটিং এটা।
বানায় নেওয়ার সিস্টেম নাই। না না না, ইন্টারন্যাশনাল কান্ট্রিতে ডাইল ভাত খাওয়া হয় না, তারা ডিনার প্লেটটাই দেয়। ওকে, তবে শহীদ ভাইকে আমি বলছি, আপনার যদি ওই গর্ত প্লেটটা লাগে, যেটা হচ্ছে ডাল ভাত খাওয়ার প্লেট, ওইটার স্পেশাল ডিনার মেহেদি কোকারিজের আমাদের হাজার হাজার লাইভ আছে, ওইখান থেকে আপনারা পাবেন।
হ্যাঁ ওইখান থেকে দেখে নেবেন।
শুধু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, দেখেন, আর স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই যে এই নাম্বারগুলোতে, হ্যাঁ
ওনাদের প্রচুর প্রোডাক্ট আছে। এই শোরুমটা সম্পূর্ণ একটা ডিনার শোরুম। আজকে স্পেশালি এক্সপোর্ট নিয়ে আসছি স্পেশালি।
সম্পূর্ণটাই। হ্যাঁ
এই যে দেখেন, এই যে স্পেনের ডিনার কিন্তু এখানে আছে।
এখানে স্পেনের ডিনার আছে, ইউএসএ ডিনার আছে, সব জায়গায় ডিনারই আছে এখানে।
ওকে,
তারপরে যেটা আসি, পাইছেন আপনার লাগে আপনার 12টা গ্লাস, পানির গ্লাস, 12টা পাবেন হচ্ছে লাগে আপনার মিখাও ক্রিস্টালের কোক গ্লাস, পাইছেন।
18টা গ্লাস না 12টা? ওকে, কোক গ্লাস, ওকে, ঠিক আছে।
এইবার আসেন, তারপরে পাবেন কি ভাই, এটার ভিতরে সবচেয়ে মজাদার একটা বিষয় আছে, দেখাবো।
হুম হুম, দেখান কি কয়, মজার বিষয়।
আচ্ছা, প্রত্যেকটা ডিনারের ভিতরে কয়টা করে রাইস ডিশ দেখছেন?
হ্যাঁ, একটা করে, একটা করে থাকে, সর্বোচ্চ দুইটা,
সর্বোচ্চ দুইটা। এটার ভিতরে রাইস ডিশ তিনটা।
তিনটা।
হ্যাঁ এইবার দেখেন, এই দেখেন, এটা হচ্ছে লাগে আপনার রোস্টের জন্য, roast dish, oval dish, oval শেপের, ঠিক আছে, পাইছেন।
okay, oval shape, oval শেপের, ঠিক আছে। হুম হুম, ওকে,
এবার আসেন, এটার ভিতরে
আচ্ছা, একজন লিখছে ভাই আমি মালয়েশিয়াতে, আমার এই দিকে আছে একটা সহজ হইছে, তাই বললাম যদি আমাকে ডাল ভাতের প্লেট দিতে পারেন একটু জানাবেন।
হ্যাঁ
ডাল ভাতের প্লেট।
হ্যাঁ ঠিক আছে, ডাল ভাতের প্লেট এটা হয় না, আপনার অন্য কোনোটা লাগলে এটার সাথে ম্যাচিং করে দেওয়া যাবে, এটা হয় না, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে লাগে আপনার কি rice dish round একটা পাইছেন।
এটা হইতাছে আপনার rice dish, রাউন্ড শেপের রাইস ডিশ একটা, ওভাল শেপের একটা পাইছি রোস্ট ডিশ।
হ্যাঁ এই দেখেন আরেকটা রাউন্ড শেপের একটা, কয়টা হইছে?
এই যে দেখেন রাউন্ড শেপের দুইটা, ওভাল শেপের একটা, তিনটা।
তিনটা রাইস ডিশ, একটার ভিতরে রাইস দিলেন, একটার ভিতরে রোস্ট ফ্রাই দিলেন, আরেকটার ভিতরে ফিশ ফ্রাই দিলেন, ঠিক আছে, যেটা মনে চায়।
ওকে ওকে ওকে, আপনার যা মন চায় মিলাই টিলাই দিতে পারবেন।
এই হ্যাঁ এই হচ্ছে লেখা মনে করেন যে তিনটা রাইস ডিশ পাইছেন।
ওকে, যারা লাইভে আছেন লাইভটাকে শেয়ার করেন। আজকে লাইভ শেয়ার করলে কিন্তু এখান থেকে চমৎকার উপহার আছে কিয়ামের 7 পিস।
ভাই। আজকে লাইভ না শেয়ার করলে আপনাদেরই লস। লাইভটা শেয়ার করে টাইম লাইনে রেখে দেন, 72 ঘন্টার ভিতরে যদি নিতে পারেন তাহলে আরো বেশি লাভ, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে।
25 জনের ভিতরে যদি আপনার ভাগ্যবান একজন হয়ে থাকেন, পাইছেন, সবকিছু শেষ।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
এবার আসেন ভাই, এই যে কারি চামচ, এই রাইস চামচ দেখতেছেন না, এটা সবাই দেয় একটা, এখানে রাইস ডিশ দুইটা, কারি চামচও থাকবে দুইটা,
হ্যাঁ, ওকে, রাইস ডিশ দুইটা, সেক্ষেত্রে দুইটা দিতে হবে। ওকে, ঠিক আছে।
কারি বল তিনটা, কারি চামচ থাকবে দুইটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, এই যে দেখেন,
আর আরেকটা হচ্ছে লাগে আপনার, এটা হচ্ছে ডাবু চামচ, এটাতে ডাল ঝোল জাতীয় যেগুলো আছে এগুলো দিলেন।
ডাবু চামচ। ওকে, বেশি ঝোল যারা নেয় তারা যাতে তুলতে পারে।
এই হ্যাঁ, এই হচ্ছে লেগা টোটাল হচ্ছে লেগা আপনার পাঁচটা, এই চামচ পাবেন পাঁচটা মোট, এটা দুইটা, এটা দুইটা, এটার একটা, পাঁচটা পাইছেন।
ওকে ওকে ওকে, হুম হুম ওকে, ঠিক আছে। আচ্ছা, এক ভাই বলতেছে কোরমা ডিশ নাই কেন?
হ্যাঁ
এই সেটটার সাথে কোরমা ডিশ করে না কোম্পানি।
এই সেটের সাথে কোরমাইশ হয় না, ঠিক আছে।
ওকে,
আর এটা হচ্ছে লেগে আপনার একটা স্পেশালি রোস্ট ধরার জন্য রিমটা, আর এটা হচ্ছে লেগে আপনার কাটাকাটির জন্য, সালাদ কাটেন বা ওই যে আপনার রোস্ট ধরে আপনার মুরগি কাটতে হয়, কাটলেন, কাটার জন্য চাকু থাকবে একটা।
চিমটা আছে, রোজ ধরার চিমটা আছে। হুম, ওকে,
এই হচ্ছে লেখা 145 পিস। হয় নাই ভাই, এখনো হয় নাই, আরো আছে।
145 পিসের ডিনার হয় নাই তো এখনো মনে হয় 100। আর কই?
এই দেখছেন, এই যে আলাদিনের চেরাগ, এরকম দেখছেন কখনো? বহুত তো লাইভ করছেন, এরকম এরকম টিপট দেখাইতে পারছে কেউ?
এই দেখেন, এটা টিপটটা কিন্তু অন্য সব টিপটের চাইতে খুব ভিন্ন।
হাই কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি পারবেন না, কোনোটাই মিলবে না।
এটার সাথে যদি অন্য একটা কম্পেয়ার করি, অন্য কোন টিপট আগের একটা দিয়ে কম্পেয়ার করে দেখাবো নাকি ভাই?
না না, কোনো আমি কাউকে ছোট করতে রাজি না, বা কিছু না, এটা ধারে কাছে কেউ নাই,
তবে এটার ধারে কাছে কেউ নাই। আচ্ছা, সামাজদারে কে লিয়ে ইশারাই কাফি হ্যায়, দুইটা পাশাপাশি আছে, একটু মিলিয়ে দেখেন, একটু মিলিয়ে দেখেন, একটু মিলিয়ে দেখেন।
ঠিক আছে। না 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 না, আমি এবার দেখাই, এরকম দেখাইতে পারছে কেউ?
না না না, এটা খুব সুন্দর
এটা দেখেন, এটা দোনো পাশেই হচ্ছে লেখা প্রিন্ট করা, দোনো পাশে প্রিন্ট করা।
প্রিন্ট আছে। ওকে,
এবার হচ্ছে লেখা আপনার, এটা হচ্ছে লেখা আপনার ঢাকনা সহ হচ্ছে 2 পিস গেল।
দুই পিস। ওকে,
টিপট দেখাইলাম আনকমন, দেখাইছি না?
হ্যাঁ দেখাইছি।
এবার সুগার পটটা দেখেন, এটা আনকমন কিনা,
সুগার পট, সুগার পটটাও চমৎকার না?
এটা মিলে কারোর সাথে? এটা মিলবে না, কারণ ওদের সম্পূর্ণ সিস্টেমটাই আলাদা, সম্পূর্ণ সিস্টেমটাই আলাদা।
ওকে ওকে, মানে এই কোম্পানির ডিনার সেট গুলোই আলাদা সম্পূর্ণ।
এই কোম্পানি সবগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা,
এবার আসেন, এটা হচ্ছে আপনার মিল্ক পট, মিলছে?
ওকে ওকে,
পাইছেন?
ঠিক আছে, পাইছি।
এটা হচ্ছে 2 4 5।
এই যে নুনদানি,
এই যে এবার আসেন সলপট, পাইছেন কখনো?
এইবার দেখেন সল্ট পট। কোন ডিনারে এই মালটারে খুঁজা পাওয়া যায় না।
পাইছেন? এই মালটা 500 টাকা দিল আপনার সম্ভব না মিলানো।
না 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 না, কোন ডিনারে
যদি বলেন যে ভাই 500 টাকা দিব, 1000 টাকা দিব, সম্ভব না মিলানো।
এই জিনিসটা একটা ডিনারে খুঁজে পাওয়া সম্ভব না।
ভাই পাওয়া সম্ভব।
হ্যাঁ,
একটা ডিনার আছে, ওটা হচ্ছে রয়্যাল আলবার্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওটা তো বহুত দাম।
ওটার দাম হচ্ছে বাংলাদেশি টাকার 2.5 লক্ষ টাকা।
ওই ডিনার কিনবো একটা সল্টপটের লেগা।
একটা সলপট পাওয়া যায় এখানে,
ধর মেয়ে, এই ডিনারে যেহেতু দিছে এইটাই কিনবো।
ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ওকে, হ্যাঁ,
এই দেখেন, এই লোক একটা সলপট কত হয়েছে? এই হচ্ছে লাগে 145 পিস।
145 পিস,
এবার আসেন ভাই, 145 পিসের সাথে গিফট কি কি পাচ্ছেন?
80 পিস গিফট দিবেন বলছেন।
80 পিস সম্পূর্ণ গিফট পাচ্ছেন।
ওকে,
এবার আমি আপনাকে ক্যালকুলেটর মিলাই দিই ভাই, কারণ কি জানেন অনেকে আছে এটা আছে ওইটা আছে এইটা আছে এইটা আছে, দেখানোর পরে যাওয়ার পরে তাকে ভাই এটা দেখাইছেন এটা দেন নাই, লিস্ট নাই।
হুম হুম লিস্ট তো নাই। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মালের সাথে একটা করে লিস্ট যাবে, আর আমাদের ভিডিওতে রেকর্ডিং করা আছেই।
ওকে ওকে, হুম,
প্রত্যেকটা মালের সাথে একটা করে লিস্ট যাবে, লিস্ট গুলো আপনি লিস্ট অনুসারে মাল মিলাই নেবেন। সোজা কথা, সাফ কথা।
ঠিক আছে, ওকে।
এবার আসেন, এটা হচ্ছে আপনার যে মিখাও ক্রিস্টালের, ঠিক আছে?
মিখাও ক্রিস্টালের,
এটা হলো ফ্রুট বাটি, সাথে 6টা চামচ ফ্রুট খাওয়ার জন্য।
ওকে, 6টা চামচ, তাহলে 6 6 12 গেল।
তাহলে কয়টা হলো? 12টা হয়েছে।
ঠিক আছে।
এবার আসেন ভাই, অনেক কাজটা ফালুদা খাওয়ার জন্য এতদিন পর্যন্ত দেখছেন কি দেখছেন, বেশিরভাগ সময় আমাদের এগুলা ছিল।
ফুড কাস্টার্ড কিংবা ফালুদা, আইসক্রিম, এই যে এই টাইপের ডিজাইনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গা ডিজাইন।
এর সাথে যায় কখনো?
না, ওইটার ডিজাইন আরো চমৎকার।
যায় কখনো ভাই?
না,
এটা শুধু আইসক্রিম খাওয়ার জন্য প্রযোজ্য।
আর এবার এটা ফালুদা স্পেশাল।
এটা হচ্ছে এলাকা আইসক্রিম ফালুদা যেটাই খান, ঠিক আছে, সবগুলো আপনি খেতে পারবেন।
ওকে, ঠিক আছে,
এইটা পাবেন হচ্ছে এলাকা আপনার 6 6 12 হয়েছে, পাইছেন?
হুম হুম, ঠিক আছে, পাইলাম।
এই যে 6 6 12 হইলো 24।
12 24,
এবার আসেন, আপনার ডাইনিং টেবিলে বসছেন, বসার পরে ডাইনিং টেবিলের শূন্যতা পূরণ করে কে?
হ্যাঁ, শূন্যতা পূরণ করে কে?
ডাইনিং টেবিলে একটা শূন্যতা আছে, শূন্যতা পূরণ করে এই কাটলারি সেট।
Cutlery set.
কারণ এরকম একটা কাটলারি সেট ডাইনিং টেবিলে থাকলে ডাইনিং টেবিলটা ভরপুর লাগে, ঠিক আছে, একদম পারফেক্ট ডিনার লাগে,
হুম হুম, ওকে, একদম পারফেক্ট ডিনার লাগে। ওকে ওকে, তো ঠিক আছে,
ঠিক আছে, এরকম পারফেক্ট ডিনার থাকে।
থাকে। তাহলে এখানে গেল 24 আর 24 48।
এই যে লাগে আপনার 24 48 গেছে।
ওকে, হুম,
এবার আসেন, অনেকেই তো ছোটখাটো সবকিছু দিয়ে মিলায়, মিলায় না?
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখেন কোম্পানি কি পাঠাইছে, দেখছেন 6 পিসের একটা
ওকে। ফুড ওয়ার্মার সেট, গরুর মাংসের সিজন ভাই, হটপট সেট, মাংস রান্না করলে বলে ঠান্ডা হয়ে যায়।
হটপট সেট মিয়া, হটপট সেট। এটা মাংস ভাই, মাংস রান্না কইরা এটার ভিতরে 3 দিন ভরে রেখা তারপরে খাইবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
কারণ এটা 6 পিসের ঢাকনা সহ কাউন্ট করে 6 পিসের একটা মানে বাটি সেট পাবেন, যেটার ভিতরে যেহেতু সামনে আমাদের কোরবানি সিজন আসতেছে, রান্না করে এটা জমে না যায়, এটার ভিতরে রেখে দিলাম, রেখে দিয়ে
ওকে, মাংস যাতে জমায় না যায়। তো বাড়িতে মেহমান আসতেছে, মেহমান জ্যামে পড়ছে, তো মাংস জমায় গেলে মেহমান না আবার গরম করে দিতে হইব।
জ্যামে পড়ছে মা আবার গরম করতে হবে, কোনো দরকার নাই, ঠিক আছে। সুন্দর করে আপনার এগুলোর ভিতরে পরিবেশন করবেন।
ওকে ওকে, ঠিক আছে,
এরকম বড় বড় সাইজের তিনটা পাবেন কি হটপট ঢাকনা সহ 6 পিসের সেট।
হটপট। ওকে, যোগ দেন, যোগ দেন ওখানে।
এবার আসেন 6 পিস, এই যে 6 পিস পাইছেন 54।
ওকে, হ্যাঁ পাইলাম। আচ্ছা,
তারপরে ভাই এই যে ডিনারটা রাখছেন, কিনছেন, এই যে সাজাই রাখছি না, এটা তো যেরকম গাদি মেরা রাখলে কিরকম লাগতো কন্ত দেখি, বুঝতে পারতেন এই ডিনার কি আছে।
এত চমৎকার করে সাজিয়ে, হ্যাঁ একটু একটু হইতো না না।
এটা সাজানোর জন্য এটা স্পেশাল স্ট্যান্ড দেওয়া হয়েছে 24টা।
ওকে, এগুলো কিন্তু ডিনারে না, ডিনারের বাইরে।
এগুলা এটা ডিনারের বাইরে, এটা লেখা গিফট, সম্পূর্ণ গিফট।
ইয়েস, গিফট। ওকে,
গিফট এক টাকারটাও 1 লাখ টাকা, লাখ টাকার সমান, লাখ টাকারটাও এক টাকার দাম নেয়।
লাখ টাকারও হয়, এক টাকারও দাম না। ইয়েস, গিফট গিফট।
হিসাবটা হচ্ছে গিফট তো গিফটই। এটা হচ্ছে লাগে আপনার 24টা স্ট্যান্ড পাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপরে এই দেখেন, এই পানি খাওয়ার জন্য একটা ক্রিস্টাল ক্লিয়ার অ্যাক্রিলিক ফাইবারের জগ।
গ্লাস, একটা অ্যাক্রিলিক ফাইবারের জগ আছে। ওকে,
তাহলে এখানে 24 আর এক 25, এই হচ্ছে লাগে আপনার 25 থাকে কত?
25, 79, আর একটা থাকে, সেটা কি এইটা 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 এইটা?
আর একটা থাকে, আর সেটা হচ্ছে special, ইয়েস,
এই যে দেখেন German tissue box,
Germany tissue box.
যেই কালারটা ভাল লাগবে সেইটাই।
যেটা ভালো লাগে, এটার আরো কালার আছে, সাদা কালার আছে আরো, যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে টোটাল 80 পিস।
ওকে ওকে, সরকার মোহাম্মদ শাহিদুজ্জামান উনি বলতেছে যে আমি নিব 80 পিস গিফট, আমরা দেখাই দিলাম।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ এই যে 80 পিস গিফট দেখাই দিলাম। এইবার বলেন যে এটার দাম কত হইতে পারে, গেস করেন তো একটা।
ভাই এই টাইপের একটা ডিনার, বিশেষ করে এটা প্রতীক সিরামিকের, প্রতীক সিরামিকের ডিনার অনেকে লাইভে আনে না, কারণ কি লাইভ মানে নাকি সব কম দামি ডিনার যায়, কম দামি ডিনার যায়।
প্রত্যেক সিরামিকের। হ্যাঁ কলিজা লাগবে ভাই, কলিজা।
তো আজকে
হ্যাঁ আমরা এই যে দেখতে দেখতে, ঠিক আছে, আমার মনে হয় আমাদের চোখে ছানি পড়ে গেছে, ছানি পড়ে গেছে।
আরে ভাই আমার তিতা হয়ে গেছে চোখ, চোখ তিতা হয় শুনছেন কোন সময়?
আচ্ছা আবার আপনি নিজে হিসাব করেন যে এরকম একটা ডিনারের এই পর্যন্ত কোনো ভিডিও করছেন কিনা।
না না না, এইরকম একটা ডিনার। এই যে দেখেন আঙ্গুর পাতা, কবে জানিয়ে পাতা খুইলা পড়ে যায় আমার এরকম মনে হইতেছে। বাট আজকে একটু নতুনত্ব, একটু ভিন্নতা।
এইবার দেখেন ভাই, আজকে এই দেখেন কোম্পানি কি করছে দেখছেন?
হ্যাঁ, এরকম লিস্ট থাকবে।
এই যে এরকম একটা লিস্ট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম একটা লিস্ট থাকবে। অনলি 25 জন পাবে, এই যে এখানে দেওয়া আছে অনলি 25 জন পাবে।
ওকে, লিস্ট অনুযায়ী আমরা বুঝে নেব।
লিস্ট অনুসারে একটা একটা করে বুঝে নেবেন।
আচ্ছা, তো এইবার আমরা একটু প্রাইসটা জানি, অনেকেই প্রাইস গেস করার চেষ্টা করছেন।
হ্যাঁ
নর্মালি এই ডিনারটার সেলিং রেট কিরকম, আজকে কততে দিচ্ছেন?
ভাই, একটা নর্মালি যদি একটা 52 পিসের যদি মার্কেট থেকে নর্মাল ভাবে কিনতে যান, ঠিক আছে, সেটা প্রত্যেকের প্রোডাক্ট না, নর্মাল প্রোডাক্ট, প্রত্যেকের প্রোডাক্ট বাদ, নর্মাল প্রোডাক্ট তারপরে তো 15-16 হাজার, 32 পিস, 32 পিস 15 থেকে 16 হাজার টাকা লাগে।
প্রতীকের প্রোডাক্ট, নর্মাল প্রোডাক্ট কিনতে গেলেও 8,000 টাকা, 8,000 টাকা 52 পিসের। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এদিকে আছে সেগুলো আপনার 145 পিস, প্রায় 3টা 52।
তিনটা 52, প্রায় এখানে 48,000 টাকা।
যদি আপনার 16,500 টাকা করেও আসে, 16,500 ইন্টু 3 49, ধরেন না 45,000 টাকাই হোক।
49,500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো গিফট আইটেম বাদ, এটা বাদ, ঠিক আছে।
এগুলার কোনো প্রাইস আসবে না। আচ্ছা, এটা কি একটাই কালার আছে আজকে?
না, এটা কালার আছে তিনটা, মোট তিনটা থেকে চারটা কালার আছে।
তিনটা।
আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে কালারগুলো আমরা দিয়ে দিব এখানে, ঠিক আছে।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালার পাবেন। ওকে,
এবার এটার দামটা সবাই মোবাইল হাতে নিছেন তো?
হ্যাঁ, সবার হাতে ফোন।
হাতে নিছেন সত্যি? সবাই হাতে মোবাইল নাম্বার ট্যাগ করে রাখেন, সাথে সাথে কল করবেন।
ওকে,
আর যে ইনস্ট্যান্ট ইয়ের ভিতরে, লাইফের ভিতরে, তার জন্য স্পেশাল গিফট আপনার আরো একটা স্পেশাল উপহার আছে।
লাইভে থাকাকালীন অর্ডার করতে পারবে। আরো একটা উপহার আছে। ওকে,
আজকে দাম দিব মাত্র কত জানেন?
কত কত দেখি, ক্যালকুলেটর ঘুরান, দেখেন কত?
অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য দাম, ক্যালকুলেটর ঘুরাবো না, অবিশ্বাস্য দাম, মাত্র মাত্র 72 ঘন্টার অফার, মাত্র পাবে কয়জন?
30,000। হ্যাঁ,
25 জন, 25 জন, মাত্র 22,500, মাত্র 22,500, মাত্র 22,500, মাত্র 22,500,
25 জন। কত কত? এটা দাম 22,500 টাকা। ক্যালকুলেটর পড়ে গেল 22,500 টাকা। ভাই কি কন ভাই, 22,500 টাকা প্রতীক সিরামিকের এইটা কেমনে সম্ভব?
মাত্র, অবশ্যই 22,500 টাকা প্রতীক সিরামিকের।
অর্ডার করবো কেমনে?
ভাই এটা কোম্পানি দিছে।
অর্ডার করবো কেমনে?
অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে অর্ডার করা,
তাড়াতাড়ি ভাই, এইটা গুলশান কিংবা এলিফ্যান্ট রোডে গেলে এই ডিনার দেখায় কাস্টমারের কোরবানি করে ফেলায় ভাই।
1 লাখ টাকার নিচে আনতে পারবো না, 1 লাখ টাকার নিচে আনতে পারবো না। আর গিফট আইটেমটা বাদ, ঠিক আছে।
দেখেন, আচ্ছা,
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের যে বোর্ড, ঠিক আছে, এই বোর্ডের নাম্বারে যোগাযোগ করবেন।
হুম ওকে,
এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, 5,500 টাকা বিকাশ করবেন, বাকি 1700 টাকা কন্ডিশনে থানা পর্যায়ে পর্যন্ত আপনার মাল পাঠাই দিব, ঠিক আছে।
হুম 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 ওকে ওকে। সরাসরি আসতে চাইলেও Dhaka new market city complex Biswas builders এর নিচতলায় চলে আসবেন। ভাই আর একটা কথা, ডেলিভারি চার্জ কে দিব?
হ্যাঁ ভাই বলেন। ডেলিভারি চার্জ আপনারা দিবেন ভাই।
না না ভাই, এত সুন্দর, এত সুন্দর একটা ডিনার নিব,
কোম্পানি 1 লাখ টাকার প্রোডাক্ট, কোম্পানি 1 লাখ টাকার প্রোডাক্ট, ঠিক আছে। আপনি কি করতেছেন?
এত সুন্দর ডেলিভারি চার্জটা আমাদের দিতে হবে, আমাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে হবে।
এটা কথা হইলো।
ইয়েস, ডেলিভারি চার্জ কত দিবেন কন?
যাক, ডেলিভারি চার্জ, আচ্ছা ডেলিভারি চার্জ যান আপনার জন্য 12 ঘন্টার জন্য ফ্রি, যান 12 ঘন্টা, 12 ঘন্টা।
ডেলিভারি চার্জ আপনার দিতে হবে। হুম হুম 12 ঘন্টা, 24 ঘন্টা, একদিন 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 ভাই, একটা দিন দেন ডেলিভারি চার্জ ফ্রি, একটা দিন ডেলিভারি চার্জটা ফ্রি দেন, একটা দিন, ঠিক আছে?
ভাই ভেজাল লাগায় না ভাই। আচ্ছা যান, আপনার কথা অনুসারে আপনার ভিউয়ারদের জন্য একদিনের জন্য, মানে 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে জেলা থানা পর্যায়ে পর্যন্ত ফ্রি থাকবে।
22,500 টাকায় 145 পিসের ডিনার, সাথে 80 পিসের এই চমৎকার গিফট আইটেম একদম ফ্রি।
ডিনার 80 পিসের গিফট আইটেম।
তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।